সোয়াবিন আর চিকেন দিয়ে আজকে একটা মেলবন্ধন বানিয়েছি। দেখুন, চিকেন বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট করে সোয়াবিনের মতন, অল্প কটা সোয়াবিন নিয়েছি আর টমেটো পেঁয়াজ টেয়াজ নিলাম। তো এগুলো আমি ফোড়ন দিয়ে দেবো। যেসব বাচ্চারা সোয়াবিন একদমই পছন্দ করে না খেতে, তাদের জন্য কিন্তু আজকে রেসিপিটা অসাধারণ। এইভাবে একবার বানিয়ে দিতে পারেন, দেখবেন সোয়াবিনও খেয়ে নেবে, মাংসও খেয়ে নেবে। বেশি খাওয়ার দরকার নেই, অল্প কিছু সোয়াবিন ভিজিয়ে নিয়ে বানালেই হয়ে গেল। তো আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম সোয়াবিনগুলো। তো সোয়াবিনগুলো একটু গরম জলে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি জিরে গুঁড়ো দিয়েছি আর পেঁয়াজটা ভাজা হয়ে গেল, টমেটোটাও ভাজা হয়ে গেল। তো এখন আমি দিয়ে দিলাম দেখুন টমেটোটা। মশলাটা ভাজা হওয়ার পরে আমি সোয়াবিনগুলি দেবো, যাতে একটু ভাজা ভাজা করে তারপর চিকেনের পিসগুলো দেবো। ছোটো ছোটো করে কাটা রেখেছি আমি আগেই। দেখুন সোয়াবিনগুলো এখন দিয়ে দিচ্ছি অল্প কটা। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি চিকেনটা দেব। যেসব বাচ্চারা খেতেই পছন্দ করে না, খুব জিদ করে যে আমি সোয়াবিন খাবো না, সোয়াবিনের মধ্যে কিন্তু খুব প্রোটিন আছে, সবসময় চিকেন খাওয়াটা কিন্তু ভালো না। তো অল্প কিছু কিছু এইভাবে কেটে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে। তো অল্প কয়টা সোয়াবিন, অল্প কয়টা চিকেন দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো তার জন্য কিন্তু চিকেনের পিসগুলো এরকম করে ছোট ছোট সোয়াবিন মতো করে কেটে নিলে ভালো হবে। আর এখন আমি যখন ভাজা হয়ে গেছে চিকেনটা আর সোয়াবিনটা, এখন আমি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ওটা বাটাটা দিয়ে দিলাম। এখন আবার একটু ভাজা ভাজা করতে হবে। আমি আগে এই কারণেই দিইনি, যেহেতু সোয়াবিন ছিল, সোয়াবিনটা ভাজা ভাজা হতে হবে, তার জন্য আমি আগে দেইনি। একটু ভাজা হয়ে গেল, তারপরে এখন দিয়ে দিলাম। ঝাল যদি পছন্দ করে তাহলে একটু কাঁচা লঙ্কা দিতে পারেন উপর দিয়ে। আমি মশলাটার মধ্যে দিয়েছি। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলে, দিয়ে আর একটু ফুটাতে হবে সোয়াবিনের ভিতরে বা মাংসের ভিতরে মশলাটা যাতে ভালো করে ঢুকে। এখন আমি গরম মশলা বা ধনিয়া পাতা দেওয়া যায়। তো আমি এখানে ধনিয়া পাতা বাটাটাই দিয়েছি, কারণ ধনিয়া পাতা বাটার রসটা সব সয়াবিন এবং চিকেনের মধ্যে ভালো করে ঢুকবে, খেতেও অসাধারণ লাগবে। তো আমি লবণটা আগে দিয়েছি, আপনারা চেক করেই লবণটা দিবেন। যদি মনে করেন কম হয় তাহলে একটু দিতে পারেন। আমার কম হয়নি, তার জন্য আমি আর দেইনি। এখন নামিয়ে নেব। দেখুন এইভাবে পরিবেশন করলে কিন্তু বাচ্চারা একদম নিমেষে খেয়ে ফেলবেন। যারা এইভাবে করে বাচ্চাদের খেতে দিন তাহলে তো ভালো, আপনারাও খেতে পারেন। যারা খেয়েছেন এইভাবে বুঝতেই পারছেন, যারা খাননি এভাবে বানিয়ে দিতে পারেন একবার।